আমার বাবা ছিলেন একজন ভেড়া পালক। আমাদের গোয়ালে ভেড়া ছিল আপনার প্রায় 500 ভেড়া। এটা আমার বাবা বিজনেস ছিল। এই বিজনেস দিয়েই আমাকে ভার্সিটিতে পড়াশোনা করায়। সেই ভার্সিটিতেই আমার এক ফ্রেন্ড আমাকে প্রচণ্ড পছন্দ করে এবং কি পছন্দ করে সে আমাকে বিয়ে করছে। আমি যেই ভার্সিটিতে পড়ি সেই ভার্সিটিতে সেই ছেলেও পড়ে। তো সে আমাকে খুব পছন্দ করে বিয়ে করে একদম তাদের বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর যখন শুনছে আমার বাবা এই ভেড়া, আমার বাবা ভেড়ার ব্যবসা করে বা ভেড়া লালন পালন করে সংসার চালায়, এই কথা শোনার পর, পরিচয় পাওয়ার পর আমার সাথে তারা কি পরিমাণে টর্চারিং করা শুরু করছে আপনি চিন্তাও করতে পারবেন না। মানে এত টর্চারিং আমার উপরে শুরু করছে তারা। দেবর, ননা, শ্বশুর, শাশুড়ি, মামা শ্বশুর, যত লোক আত্মীয় স্বজন, দাদি শাশুড়ি, মানে যারা আছে তারা সবাই আমার উপরে প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করা শুরু করছে। কেন? আমি হচ্ছি আপনার ভেড়া পালে তার মেয়ে, আর তার ছেলে হচ্ছে কোটিপতির ছেলে। এটা হচ্ছে সমস্যা। তখন আমি আর কিছুই বললাম, তখন ওনাদের ছেলে আমাকে পছন্দ করে বিয়ে করছে, এটা তার আমার কোনো দোষ নাই। আমি বিয়ে করতে চাইনি, আমাকে জোর করে তার বন্ধু বান্ধব দিয়ে আমাকে উঠাই নিয়ে তারপরে বিয়ে করছে। এখন তার ফ্যামিলির লোকজন বলে আমার বাবা ভেড়া ইয়ে করে, এই মেয়ে মেনে নেওয়া যাবে না। তো এখন আমার স্বামীর কথা হইছে যে ভেড়া পালে আমার শ্বশুর, আমার বউ তো আর ভেড়া পালে নাই। আমার বউ উচ্চ শিক্ষায় শিক্ষিত, গ্র্যাজুয়েশন প্রায় কমপ্লিট করে ফেলবে, তাহলে এতে আমার বউর তো কোনো দোষ আমি দেখি না। আমার বউ দেখতেও সুন্দর। তা আমার স্বামী মনে করেন যে কোনো অবস্থা মানে না, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি প্রচুর প্রেশার ক্রিয়েট আমাকে করছে বা এখনও করতেছে।